আগামীকাল রঙের উৎসবে মেতে উঠবে সকলে, বিভিন্নভাবে স্বাগত জানাবে বসন্তকে। তবে বৃহস্পতিবার একটি অন্য চিত্র দেখা গেল রায়গঞ্জ শহরে। উত্তর দিনাজপুর বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখায় বিশেষ চাহিদা সম্পন্ন এক ঝাঁক তরুণ তরুণী, কিশোর কিশোরীদের নিয়ে পালিত হলো প্রাক বসন্ত উৎসব। গান, কবিতা, নাচের মধ্য দিয়ে একে অপরকে রং মাখিয়ে তারা এই রঙের উৎসব পালন করছে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মার্চেন্ট অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী, বিশিষ্ট ব্যবসায়ী মনোজ সাহা, তনয় সাহা, প্রতিবন্ধী সমিতির উত্তর দিনাজপুর জেলা শাখার সম্পাদক গৌর সরকার, স্পেশাল এডুকেটর সহ বিভিন্ন বিশিষ্টরা। এদিন এই উৎসব ছিল যেন এক টুকরো রঙিন স্বপ্ন, যা বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের জীবনে আনন্দের বার্তা এনে দিয়েছিল।
আমি আমার বাড়ি রায়গঞ্জ। আমি শিলিগুড়ি থেকে গ্র্যাজুয়েশন পাস করে এবার নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করছি। দেখুন ম্যাডাম, অ্যাকচুয়ালি দেখতে পাওয়া বা না পাওয়ার এটার মধ্যে অনেক ডিফারেন্স থাকলেও বর্তমান সমাজে, বর্তমান যে টেকনিক্যাল জামানায়, মানে যারা দেখতে পায় না, মানে আমার দৃষ্টিকোণ থেকে মনে হয় তারাও বর্তমান সমাজে যে কিছু করতে পারে, সেটা বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি সহ আর অনেকেই সেটা দিকে দিকে প্রমাণ হয়েছে।
তোমার আজকে রং খেলতে এসে কেমন লাগছে?
সত্যি আমি খুব গর্বিত যে সুন্দর মুহূর্তটা আমি এই বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতির সঙ্গে উদযাপন করতে পেরেছি। আমি আমার বাড়ি রায়গঞ্জ।
খুব একটা সুন্দর মুহূর্ত। আমাদের ইচ্ছা ছিল বরাবরই প্রথম থেকে যে আমাদের কাছে অনেকভাবে ভাই বোনরা ডিমান্ড করতো এবং মন থেকে আমাদের এটা অনুভব করতাম যে রং তো সবার জন্য, আর রঙের উৎসব আমরা প্রতিবন্ধী ভাই বোনরা কেন বাদ যাবে? আর এই মুহূর্তটাকে রঙিন করে দেওয়ার জন্য আমাদের বিশেষ চাহিদা সম্পন্ন এবং প্রতিবন্ধী ভাই, বিভিন্ন ধরনের প্রতিবন্ধী ভাই বোনদের নিয়ে একটা উৎসবে আমরা মেতেছি, আর এটা আমাদের কাছে খুব ভালো লাগার জায়গা। খুব একটা সুন্দর মুহূর্ত আমার।
সবচেয়ে বড় ব্যাপার, বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখার যে কর্ণধার আমাদের গৌর সরকার, তারপরে কোহেলিদি সহ অন্যান্য যারা আছে, তারা প্রতিবন্ধী ভাই বোন মানে দিব্যাঙ্গদের নিয়ে যে সারা বছর যে গুলো করে, সামাজিক কর্মসূচি করে এবং তাদের সুযোগ সুবিধার্থে যে সরকারি সুযোগ সুবিধার ব্যাপারেও যে সারা বছর কাজ করে, তার মধ্যে আজকের এই অনুষ্ঠানটা আমার কাছে একটা আলাদা মাত্রা দেখায়। কারণ আজকের দিনে যে হোলি, আমাদের যে উৎসব, একটা জাতীয় উৎসব, এই হোলি আমরা কিন্তু যারা সাধারণ মানুষ, যারা সুস্থ সাধারণ মানুষ, তারাই হোলি উৎসবে মেতে উঠতে পারি। আমাদের যেহেতু সার্বিক ক্ষমতাগুলো আছে, শারীরিক ক্ষমতাগুলো আছে, কিন্তু শারীরিকভাবে যারা সক্ষম নয় তাদেরকে নিয়ে যে এই জাতীয় উৎসবে মেতে উঠছে আমাদের বিশ্ব বাংলা প্রতিবন্ধী সমিতি উত্তর দিনাজপুর জেলা শাখার গৌরা, কোয়েলি দি সহ অন্যান্য যারা সদস্য আছে, এটা সত্যি একটা আলাদা আনন্দ দেয়।
ইয়ের গাড়ি আছে তো ওখানে, ডিমোটা আছে তো।
একজন কাছে তাকে মুখটা ধুয়ে।
তোমাকে দিদি দিলা তো। আজ দেখো কোথাও বাইরে আছে রং দিতে দেখো।
আমি একটু দেই গৌরকে, এই দে।
হ্যাপি হোলি।
বাবা এখানে দাও।
রং লাগাবি না?